কালেকশন আপনি দেখতেছেন ভাই, আসলে বাংলায় কিন্তু দেখতে তো চায়নার মতো, আপনি নিজেও দেখতেছেন।
বাংলা না চাইনিজ? দেখতে চাইনিজের মতো কালেকশন কোনো অভাব না। আচ্ছা, এটা কত কত টাকা, ওইটা কত টাকা?
এটা আপনি শীত গরম সবসময় পড়তে পারবেন, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে, একবার চায়নার মতো।
সবসময় রাবিশ করতে পারবে। দেখেন, ওয়াও,
এটা পড়বে 210 টাকা।
210 টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই, হ্যাঁ ছেলেদের জুতা
দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরে থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম। এই যে দেখেন সেই জুতা, সেই কত করে?
বাংলা বাংলা।
দেখতে পাচ্ছেন এত মডেল। আপনি এই যে দেখেন এগুলা মডেল, স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
এত মডেল। আচ্ছা, এটা হলো মেয়েদের সাবজেক্টটা,
আর আরেকটা কথা বলি, আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, 100% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যেটা আমি 300 বেচি এটা 290 টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে? মিজান ভাইয়ের YouTube চ্যানেল দিকে আছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আচ্ছা, এবার
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে যে টুলের উপরে দেখান, অভাব নাই।
অভাব নাই না, প্রচুর কালার আছে। প্রিয় দর্শক, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব না।
এটা তো বড় সাইজ হয় না, এটা সাইজ এটাই,
ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে। এই যে দেখেন এখানে আসলে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল।
আর এক সাইজ বড় আছে, এর বড় গ্রুপ, এটা সোল নাই।
দর্শক দেখেন এই একটা মডেল দেখেন, প্রচুর মডেল আসছে বাচ্চাদের জুতা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। সেগুলা দেখাই, মডেল গুলা দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন এখানে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই।
এটা আপনার 290 টাকা।
একটু আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ ছোট গ্রুপ। আমি বলি এটা হচ্ছে আপনার 26 29, ওইটা 30 33।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বেবি কালেকশনে, বেবিদের জুতা নিয়ে প্রচুর প্রচুর কালেকশন আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এই ভাইয়া জুতাগুলো দেখতেছে, একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমাকে চিনেন?
চিনি মিজান ভাই, চিনি।
মিজান ভাই না?
হ্যাঁ, এই youtube দেখি, আপনার চ্যানেল ট্যানেল দেখি।
কিভাবে চিনলেন? মানে ইউটিউবে দেখেন? আচ্ছা আচ্ছা, আপনি তো পাইকারি নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, পাইকারি নেই,
আচ্ছা, ভাইয়ার এই দোকান আছে, কিরকম কালেকশন কিরকম দেখতেছেন?
ভালো কালেকশন, এর প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে না? প্রিয় দর্শক ভাইয়া বলতেছে প্রচুর কালেকশন আছে। এটা কোথায় থেকে আইছেন একটু যদি বলেন?
আমি আইছি রাজশাহী, তাহেরপুর, তাহেরপুর থেকে, তাহেরপুর রাজশাহী থেকে, তাহেরপুর পৌরসভা দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখ আমরা অনেক কিছু চিনি না, অনেকে চিনে। আপনার দোকান? আচ্ছা আচ্ছা। তো এই যে বেবি কালেকশনে কি পরিমাণ মানে রেট কিরকম, দাম কি বেশি রাখে না কম রাখে?
না, আমার কাছে দাম উনি বেশি নেয় না মামা, আমার কাছে দামটা ঠিক দামে রাখে, কম দামে রাখে।
কম দামে রাখে। তাই মনে করি এই শীত উপলক্ষে প্রচুর কালেকশন আসছে নতুন না? কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, তারপরে বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল আছে। এই জুতাগুলো দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। আসলে যেহেতু আসলে শীত উপলক্ষে প্রচুর মডেল আছে ভাইয়ার এখানে। এই দেখেন এখানে বাচ্চাদের প্রচুর মডেল আছে। তারপর এখানে দেখেন ছেলেদের প্রচুর মডেল আছে, এই মডেলগুলো পেয়ে যাবেন। আর তারপরে শীত উপলক্ষে মডেলগুলো আসছে। তারপরে আমি একটু এদিকে যদি দেখাই, তারপরে অবশ্যই বুঝতে পারেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে।
এটা বক্স বক্স ছাড়া দিও না।
সবগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন।
ওইটা কি, ওটা কি
আমি একটু যদি একটু ঘুরে ফিরে দেখাই ভাইয়ার এই দোকানটা,
এগুলা বক্সে দিও, হ্যাঁ মামা।
আমি বলি আপনার এটাও বক্সে দিব,
তারপরে বুঝতে পারবেন
হুম হুম,
এটাও বক্সে দিব,
প্রচুর কালেকশন আছে।
এটা বক্সে,
এবং আমি মনে করি এখান থেকে যদি আপনারা এই জুতোগুলো নেন সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
এগুলা বক্স ছাড়া দিবে।
প্রচুর কালেকশন, প্রচুর মডেল।
এটা বাদ অন্য দেখাও তো মামা।
একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
হ্যাঁ, গুলিস্তান বেবি কালেকশন।
অন্য কিছু আইটেম দেখাও তো।
আমি মনে করি এখানে যদি আপনারা আসেন এই কালেকশন গুলা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমি তো আপনাদেরকে বললাম, আর ভাইয়া তো অলরেডি কিনতে এসেছে, আপনি দেখতেছেন। আমরা একটু আপনাদেরকে দেখাবো। এটা কি নতুন কালেকশন না বাংলা না চাইনিজ?
হ্যাঁ অবশ্যই নতুন কালেকশন আপনি দেখতেছেন ভাই। আসলে বাংলায় কিন্তু দেখতে তো চায়নার মতো, আপনি নিজেও দেখতেছেন।
দেখতে চাইনিজের মতো মনে হয়। আচ্ছা, এটা হলো পাইকারি দাম না? কিরকম রেট দিচ্ছেন আপনারা?
পাইকারি দাম, পাইকারি দাম 375 টাকা।
375 টাকা, এটা হলো পাইকারি রেট।
375 পাইকারি, পাইকারি, পাইকারি।
আচ্ছা, এখানে তো কালেকশনের কোনো শেষ নাই। আমাকে একটু এটা কি বুট জুতা দেখাতে পারতেন?
না শেষ নাই। এই যে দেখেন এই মালটা এখন বাইরের কাছে বিক্রি করলাম।
এটা কি লাইটিং ভাই? এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন।
ওয়াও, আর এটা কি ছোট বড় আছে নাকি ভাই?
এটা ছোট বড় আছে।
ছোট বড় আছে না?
এই যে,
দেখেন কালেকশনের কোনো অভাব নাই। আচ্ছা, এটা কত টাকা, ওইটা কত টাকা?
এটা হচ্ছে আপনার 290 আর এটা হচ্ছে 300 টাকা।
290, 300 টাকা।
হ্যাঁ 290 300 টাকা।
লাইটিং জুতা না?
লাইটিং, লাইটিং, লাইটিং অবশ্যই মডেল আছে।
এটা কি আর মডেল আছে?
এই যে নাইকের ডিজাইন আছে, যদি নাইক নেন।
ও নাইট, এটা কি লাইটিং?
লাইটিং এগুলা কিন্তু আপনার আবার সুবিধা আছে।
দেখি একটু লাইটিংটা একটু আমাদেরকে দেখান।
এই যে লাইটিং, এটা আপনি শীত গরম সবসময় পড়তে পারবেন, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে, একবার চায়নার মতো, ঠিক আছে?
সবসময় রাবিশ করতে পারবে। দেখেন, ওয়াও, ক্যাপসুলের।
ক্যারেপ সোল্টে, চায়না ক্যারেপ।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা আমরা দিচ্ছি 300 টাকা। হ্যাঁ 300 টাকা পাইকারি দাম।
300 টাকা। 300 টাকা, এটা পাইকারি দাম। আচ্ছা, কালার
এটা দুইটা কালার, এটা একবারে আপডেট নতুন মডেল আজকে নামছে।
নতুন মডেল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়াকে দেখাচ্ছেন, ভাইয়া কি পছন্দ হয় নাকি? ভালো। আচ্ছা, ভাইয়া চয়েস ফুল বললে। আচ্ছা যাই, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি আমরা 270 টাকা।
এটা হলো 270।
হ্যাঁ 270।
আচ্ছা, 270 টাকা এটা পাবে না? এটা ছোট আছে নাকি?
হ্যাঁ পাবে, ছোট বড় সবই আছে, সাইজ তো আর সবগুলো দেখানো সম্ভব না।
সবই আছে। এটা কত ভাই?
এটা 125 টাকা।
125 টাকা। আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমি দেখাইছি পুরোটা দোকান, আরো দেখাবো।
আপনি পুরাটা দোকান দেখান, আমার ডিসপ্লে গুলো দেখান।
এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা, তারপরে এটা কি হাওয়াই চলে না?
হ্যাঁ হাওয়াই সোলের 175, জিরো সাইজ বলে।
কত করে হাওয়াই চল? কি সাইজ বলে এটাকে? 0 সাইজ, 175। তারপরে এই যে বাচ্চা মেয়েদের, এই দেখেন মেয়েদের জুতা পাথর, এটা কত?
210 টাকা।
ক্যারেপসল নাকি ইয়া পাথর?
ক্যারেট লাইটিং, লাইটিং আপনার একবারে বেজিক লাইট, সারা পুরা লাইট জ্বলে।
লাইটিংটা এটা না? তাই আমার একটা মিনিট সময় দেন।
এই যে দেখুন
আচ্ছা ঠিক আছে। ও লাইটিংটা না, কত করে এগুলো?
লাইটিং, লাইটিং। এটা 210 টাকা।
210 টাকা। আচ্ছা, তারপরে এটা আমরা একটু দেখি,
এটা হচ্ছে ঈদ কালেকশন, শীত কালেকশন, সব কালেকশন এটা।
সবই চলে।
হ্যাঁ এটা সব সময় চলে।
কত এটা?
এটা চলবে আপনার 250 টাকা।
250। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে 250 টাকা।
এটাও 250 টাকা।
প্রিয় দর্শক একটু আইডিয়া দিচ্ছি, এটা কত?
এটা পড়বে 210 টাকা।
210 টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই
আসলে মেয়েদের দেখেন প্রচুর মডেল আছে। হ্যাঁ, মেয়েদের প্রচুর মডেল। এটা কি সাইজ বলে এটাকে?
এটা এক চার বলে, এক চার এটা পড়বে 210 টাকা।
1 4 কত করে? 210 টাকা।
হ্যাঁ 210।
1 4 গুলা পেয়ে যাবেন, এই দেখেন 210 টাকা, 1 4 210। আর এটা
এটা এক চারের ছোট 185।
185 টাকা। আচ্ছা, এই যে বেবিদের জুতাটা আছে, সেই দেখা যায় মেয়েদের জুতা, বাতি বাতি না?
এটা 200 টাকা। বাতি, বাতি, বাতি 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আর এটা হলো কি বাতি না, বাতি ছাড়া কত করে?
বাতি ছাড়া এগুলা না, আপনার আরো আপডেট মডেল দেখান। এই যে মডেল তো এখানে অভাব নাই, দেখেন আপনি।
আচ্ছা আমরা হ্যাঁ কোনটা দেখাবো, অভাব নাই না?
এই যে হ্যাঁ, এই যে একটা লোফার আছে নতুন আসছে, একবারে চায়নার কপি, ঠিক আছে।
দেখেন, দেখছেন মডেল লোফার না? ওয়াও, হ্যাঁ 320 টাকা।
এই মালটা পড়বে 320 টাকা, 320 টাকা।
আচ্ছা দুই একটা আমাদেরকে একটু যদি দেখান।
আমার ওই সাইডের ডিসপ্লেটা দেখান কাস্টমারকে।
হ্যাঁ প্রচুর ডিসপ্লে
আসলে মানে হাজার হাজার ডিজাইন আপনি দেখায় তো শেষ করতে পারবেন না।
না,
আপনি মিজান ভাই সুন্দর করে একটা ভিডিও করেন, সবাই দেখুক, দেখে আসুক।
হ্যাঁ দেখুক অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরের থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম রেট এগুলো?
হ্যাঁ, ছেলেদের জুতা এগুলো আপনি দেখা গেছে 235 টাকার ভিতরে সবগুলা জেন্টসের মাল।
এগুলো সব।
হ্যাঁ, 0 থেকে আপনার 1 4 6 9 সবকিছু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যারা আপনার চাইবে তাদের সব সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আর এই যে মেয়েদের গুলা কিরকম রেট?
এগুলো আপনার 350 আছে, 300 আছে, 325 আছে, এক এক প্রাইস।
এক একটার এক এক রেট, একটু আইডিয়া দিয়েছি, সব দাম তো আর বলা সম্ভব না।
না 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 না।
আচ্ছা এই যে বাচ্চাদের এগুলোর কি অবস্থা ভাইয়া?
আচ্ছা, আমার দোকানে কাস্টমার গুলা দেখান, এই যে এরা যে মাল নিতেছে, এই যে দেখেন।
এই যে দেখেন অলরেডি একজনের সাক্ষাৎকার নিয়েছি, আর আরেকজন অলরেডি আছে।
হ্যাঁ, আরেকজন কাস্টমার। হুম
তা আমি মনে করি আপনারাও আসেন। হ্যাঁ এই যে দেখেন একটু দেখে, যে ভিডিও কলে ভাইয়া দেখাচ্ছে, উনি নিজে একজন পার্টি, তারপর ওনার দোকানে যারা আছে ম্যানেজার বা ভাই বেড়াদার আছে তাদেরকে দেখাচ্ছে ভাইয়ারকে।
হুম ম্যানেজারকে দেখাইতেছে।
আমি মনে করি এই বেবি কালেকশনটা আসলে অত্যন্ত জনপ্রিয় একটি দোকান, বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার একটি দোকান। এখান থেকে জুতা নিলে আমি মনে করি হাজার মডেলের জুতা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। ওকে, এটা কত করে ভাইয়া?
এটা 125 টাকা,
125 টাকা। আচ্ছা তারপর আমরা একটু এরিয়া দেখি, এই যে দেখেন সেই জুতা, সেই কত করে?
বাংলা বাংলা
এটা কত?
এটা 310 টাকা,
310 টাকা। দেখেন 310 টাকা, এইরকম জুতার কোনো অভাব নাই। আর এটা সাদাটা ভাইয়া 210 টাকা।
এই সাদাটা 210 টাকা। এক পাটি করে স্যাম্পল, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি।
আচ্ছা জি,
আজকে যদি দেখাই সারা রাতও শেষ হবে না, আপনি নিজে দেখতে পাচ্ছেন এত মডেল। আপনি এই যে দেখেন এগুলা মডেল, স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
এত মডেল। আচ্ছা এটা হলো মেয়েদের সাবজেক্টটা,
আর আরেকটা কথা বলি, আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, 100% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যেটা আমি 300 বেচি এটা 290 টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে মিজান ভাইয়ের YouTube চ্যানেল দেখে আসছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার সাথে কথা দিলাম, আমি 10 টাকা কম ধরবো একবার প্রতি জোড়াতে যান।
আচ্ছা এটাতে প্রতি জোড়াতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা তো ভাইয়া মেয়েদের সাবজেক্ট, একটু ছেলেদের সাবজেক্টের বলি একটু।
ছেলেদের সাবজেক্টও দেখান, দুই সাইডে আছে।
আচ্ছা একটু ছেলেদের কথা বলেন, কি কালেকশন আসছে এবার?
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে যে টুলের, এটা চায়না না বাংলা আপনি নিজেই বলেন।
এটা তো কাপড়টা তো পুরো চাইনিজের মতো মনে হচ্ছে, চাইনিজের মতো, কিন্তু আসলে কি?
সোলটা কি? তাই সবকিছু চাইনি, শুধু ফিটিং বাংলা।
আসলে বাংলা, দামও কম।
হ্যাঁ, এটা তো আপনি যদি চায়নাটা কিনতে যান 900 টাকা, আর আমাদের এটা কত?
আচ্ছা কত?
মাত্র 290 টাকা, মাত্র 290।
মাত্র 290 টাকা। দেখেন মাত্র 290 টাকা,
তারপরে আবার আপনার ভিডিও দেখে আসলে আরো 5 টাকা কম আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা দেখেন এই যে এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই। এটা কত ভাই?
এটা 170 টাকা,
170 টাকা। এক মিনিটে আমার সবকিছু। এটা কত করে?
160 টাকা,
160। এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কি নতুন কালেকশন মনে হয়?
হ্যাঁ, নতুন কালেকশন 210 টাকা।
কত করে? কি সাইজ এটা?
এক চার।
এক চার 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলা 250 টাকা।
250।
এটা
এক কথা কি, যারা নতুন দোকান দিচ্ছে, পুরান তো যারা আছে এরা বুঝবে, যারা নতুন দোকান দিচ্ছে যদি বাচ্চা মাল লাগে আমার দোকানে এসে পড়বেন, আপনাদের কি পরিমাণ ছাড় লাগে সেটা আমি দিয়ে দিব। যদি কথা কাজে মিল না থাকে মিজান ভাইয়ের ভিডিওতে আপনি নক দিয়ে মিজান ভাইকে, তখন মিজান ভাই আমার ধরবো।
কোথায় আসবে?
যান, অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান বেবি কালেকশন 88 নাম্বার দোকান।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তাহলে। 88 নম্বর দোকান, আসলে হাজার মডেল।
হ্যাঁ, আবার দেখেন নিউ বেবি কালেকশন, আবার অন্য কালেকশনে যায় না, পরে কিন্তু ধরায় দিব অন্য কিছু, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা দোকান আছে।
আরে ভাই, আমরা তো অনেকে নকল করছে মার্কেটে, জানেন না আপনি?
আচ্ছা,
বেবি তো মনে করেন সরাসরি হয়ে গেছে গা মার্কেটে, New baby collection।
এই মার্কেটে তাহলে আসতে হবে কোথায়? New baby collection. Okay, ঠিক আছে, ধন্যবাদ আপনি।
ওকে, এটা হচ্ছে 210 টাকা।
এটা কত করে? 210 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে কালেকশনের কোনো শেষ নাই। তারপরে একটা দেখেন, সেই জুতা 250 টাকা।
এটা 250।
কালার অভাব নাই না, প্রচুর কালার আছে।
অভাব নাই।
প্রিয় দর্শক, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব না।
এটা তো বড় সাইজ হয় না, এটা সাইজ এটাই,
ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে। এই যে দেখেন, এখানে আসলে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন।
আর এক সাইজ বড় আছে। এর বড় গ্রুপ, এটা সুল নাই, এটা হচ্ছে তলাটাই, তলাটা নাই এটার।
এখান থেকে আসলে আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন।
এই মালটাই তো যে হিট, দেখলাম না মালের থেকে খুলে দেখালাম আপনাদের।
এখানে আসলে মেয়েদের জুতা আছে, এই শীতকালে এই মেয়েদের জুতাগুলো আপনারা নিতে পারবেন।
এর বড় গ্রুপ করে নাই,
এগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ভাইয়ার এখানে।
বড়টা করে নাই,
আসলে একটু আইডিয়া দিচ্ছি আমি মনে করি এখান থেকে আপনারা জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন।
আশা করি সামনে বের হবে।
এই যে দিচ্ছি এইদিকে, তারপরে একটু মেয়েদের এদিকে দেখাই।
মামা,
এই যে দেখেন, এই জুতাগুলো মনে আমরা দেখাইছি, এটা নতুন মডেল। ভাইয়া এটা কি নতুন?
হ্যাঁ নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 210 টাকা,
210 টাকা। দর্শক দেখেন, এই একটা মডেল দেখেন, প্রচুর মডেল আসছে বাচ্চাদের জুতা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, মডেলের কোনো অভাব নাই, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
চায়না সোলের মাল।
আমি মনে করি এখান থেকে নিলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। তারপর এই মডেলগুলো আছে, এই মডেলগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কালেকশন গুলো দেখাই, মডেলগুলো দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন।
এটা আপনার 290 টাকা।
এখানে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই। একটু আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ ছোট গ্রুপ। আমি বলি, এটা হচ্ছে আপনার 26-29, ওইটা 30-33, আর এটার জিরোটা হচ্ছে যে এটা,
আর আপনারা চাইলে হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিতে পারবেন। আমি একটু ভিতরে যাই, যেহেতু কাস্টমার আছে, ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে, আমি মনে করি আপনারাও আসেন, আপনারা আইসা ভাইয়ার কাছে, ভাইয়া সব জুতা তো দেখানো সম্ভব না, তাই না?
এই যে এটা হচ্ছে এটার জিরোটা, ঠিক আছে বাবা। ভাইয়া, না না, আপনি দেখাইতে গেলে তো আপনি বিরক্ত হয়ে যাবেন, এত স্যাম্পল।
বিরক্ত হয়ে যাবেন। আর আপনার এই দোকানে কিন্তু অল টাইম কাস্টমার থাকে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি দেখছেন এমন তো কাস্টমার ছাড়া আমারে, আপনাদের দোয়ায় সবকিছু, আপনাদের দোয়ায়, আর কোনো কথা নাই।
না আচ্ছা, কিন্তু ভাই অনেক আমার নাম বলছিল। অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এরা কিভাবে দেখবে? অনেকে তো আসবে, লোকেশনটা বলে দেন আরেকবার, আর যারা আসবে না,
হুম হুম লোকেশন আমি বলি, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই গুলিস্তান চিনে না, এটা তো জানেন।
জি
তো গুলিস্তানে আসলে আপনার ট্রেড সেন্টার মার্কেটের দোতলায় নিউ বেবি কালেকশন 88 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
আমার নাম মোহাম্মদ শরীফ। এরা দেখা গেছে Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে আমার, আপনি Imo হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েন, তারা দেখে সেরা নক দিবে আমাকে, নক দিলে আমি ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনে বলে আর ব্যাংকে টাকা পাঠা দেবে বলে, যেভাবে বলে আমি সেভাবে মাল পৌঁছায় দিব ওদের কাছে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আজকে যদি ওনারা অর্ডার দেয়, কালকে ওনাদের দোকানে চলে যাবে, জরিমানা করবেন?
হ্যাঁ, কালকে পেয়ে যাবে মাল 100%, না পেলে জরিমানা করবো আমাকে। হ্যাঁ, যা পার্টিরা করবো, হ্যাঁ আপনিও করবেন জরিমানা যদি না পায়।
কে কে করবে জরিমানা? তো পার্টিরা করবে। কেন পায় নাই?
হ্যাঁ অবশ্যই,
এই জন্যে আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু এত সুন্দর কথা বলে অল্পতে গুছিয়ে দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। একটু কালেকশন গুলা দেখা। আমি কিন্তু বলছি এত ভিডিও মানে এত জুতার রেট বলতে পারবো না, জুতার মডেল অলরেডি তো ভাইয়া বলছে যে এখানে আসলে জুতার কোনো কালেকশন শেষ নাই। আপনারা আসেন, আইসে একটু ভাইয়াদের সাথে দেখা করেন, কথা বলেন। হাজার মডেলের জুতা একটা একটা করে, এই যে এত সময় দেখেন ওনার কাছে এই জুতাগুলো উনি নিছে, তারপরে দেখেন ওই জুতা, এই জুতাগুলো উনি নিছে।
মামা এই মালই আপনি নেন, এই যে এই মালই চলে তো, মাল গ্যারান্টি।
এইরকম উনি জুতা বাস্তা। আমি মনে করি এখানে আসলে আপনি মনে করেন 100, 150, 200 মডেল জুতাও শেষ করতে পারবেন না।
এটা হচ্ছে আপনার ছোটটা 170 টাকা, আর এর বড়টা 185, এক চার এটা 210।
এই যে বুঝিয়ে দিচ্ছে কিভাবে আসলে নিতে হবে, কোনটার কত টাকা প্রাইস।
100% আপনি সামনে এসে এই মালটা চাইবেন।
নতুনদের জন্য আরো সুযোগ সুবিধা আছে, খালি আমার নাম বলবেন তাহলে অবশ্যই ওনারা কম রাখবে। এই যে শীতের শীত অবশ্যই টাটা দিয়ে দিলাম, আপনারা আসবেন, ভাইয়ের কথা আমার কথা বলবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন নাকি ভাই?
100 টাকা দিয়ে দেন সবাইকে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
ওকে।